নামাজ হলো মরা নামাজ। এই নামাজ আপনাকে আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় থেকে সরাতে পারবে না। আপনি দেখবেন নামাজও পড়েন, অন্যায়ও করেন, জেনা করেন, গুনাহ করেন, কবিরা গুনাহ করেন, চুরি করেন, ডাকাতি করেন, জুলুম করেন, সুদ খান, ঘুষ খান, কিন্তু আপনার মনের মধ্যে সে এই খোঁচাটা দেয় না যে তুমি না নামাজ পড়ো, তুমি ঘুষ খাও কেমনে, তুমি না নামাজ পড়ো, তুমি মিথ্যা কথা বললা কেমনে। এই খোঁচাটা যদি আপনার কলব এসে, বিবেক এসে আপনাকে যদি তাড়া না দেয়, তাহলে ওই জন্য আপনার নামাজ কোনো কামই লাগতেছে না। নামাজটা আপনাকে অন্যায় থেকে ফেরাবে, নামাজটাই ফেরাবে। এটা এমন এক জাদুকরী আমল। একজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করার পর প্রথম কাজ হলো নামাজ। প্রথম কাজ কি? আরে রোজা তো আসবে এক বছর ঘুরিয়ে আসলে তখন, রমজান মাস আসলে তখন, কিন্তু নামাজ তো আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত, ঠিক কিনা বলেন? আপনি সকালবেলা ইসলাম ধর্ম গ্রহণ করছেন, জহুর চলে আসছে, এখনই আপনাকে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। নামাজ পড়ে বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েছেন, আসরের আজান হয়েছে, আপনাকে আবার এসে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। কারণ কেন? আপনি মুসলমান, আপনি ইমানদার, আল্লাহর সাথে আপনার এই ওয়াদাবদ্ধ আপনি করেছেন যে আপনি নামাজগুলো, ইমানদার আপনি প্রত্যেক ওয়াক্ত আপনি নামাজগুলো পড়ে যাবেন। এই হলো ইমানদারের সাথে আল্লাহর কন্টাক্ট। আপনি পড়েন না, আপনি পড়েন কিন্তু অন্যায় আপনাকে সরায় না, তার মানে আপনি জায়গা মতো কাজ করতে পারেন নাই। তো আল্লাহ বলেছেন যে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল বান্দা যারা, আল্লাহ বলছেন আমি তাদের জন্য সুসংবাদ দিচ্ছি। এত বেশি গুরুত্ব, এত বেশি তাৎপর্য আল্লাহ তাআলা আনুগত্যশীল বান্দার। বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে এত বেশি কাছের পেতেন যে তিনি সালাম ফিরাতে চাইতেনই না। কথা বোঝেন নাই? আমরা তো ভিতরের নামাজের মধ্যে দাঁড়িয়ে যে দোয়া করি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, মাত্র চার লাইন কিংবা কোনো বইতে পাঁচ লাইনের একটা পড়া, এতটুকু পড়তে আমার এক মিনিটে শেষ, দুই মিনিটে শেষ, ঠিক কিনা বলেন? ভিতরের নামাজ পড়ছেন না আপনারা? এশারের নামাজের পরে সুন্নত দুই রাকাত, তারপরে ভিতর তিন রাকাত। আর রমজানের সময় আমরা পড়ি জামাতের সাথে তারাবিহের নামাজ বিশ রাকাত শেষ করে তারপরে তিন রাকাত, তৃতীয় রাকাতে সূরা মিলানের পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে আপনাদেরকে সময় দেয়, তখন আমরা কি পড়ি? দোয়ায় কুনুত পড়ি। এই দোয়ায় কুনুত আমি আপনি পড়তে লাগে এক মিনিট, নইলে দুই মিনিট শেষ আমাদের। কিন্তু কাবাতুল মুশাররফায় মক্কা শরীফে হাজী সাহেব যারা আছেন, সাতাশ রাতে আব্দুর রহমান আস-সুদাইস প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শুধু এই কুনুত পড়তে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায় কত ভাবে, সবগুলো তিনি আরবিতে বলতে থাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন। এটা হলো কুনুত, দোয়ায় কুনুত। এখানে আল্লাহ বলেছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, দোয়ায় কুনুত হলো আপনি আল্লাহর কাছে যে আনুগত্যশীল, আল্লাহর কাছে ক্ষমা চান, সেই সবগুলো কথা উপস্থাপন করবেন। পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে, দেশের জন্য, নিজের জন্য, পরিবার জন্য, রাষ্ট্রের জন্য, সবার জন্য দোয়ার দোয়া, ক্ষমার ক্ষমা, তওবার তওবা। কার কাছে কবুল করেন কে?
আপনি আমি তো এক মিনিট বলেই শেষ দৌড়, যে কবুল করলে করো, না করলে নাই, আমি এবার যাই। এই হলো আমাদের নামাজের সিস্টেম। অথচ নামাজ শেষ করার পরেও আপনার আরো দরকার ছিল যে আল্লাহ নামাজ তো পড়লাম, তোমার চাওয়া অনুযায়ী পড়তে আদায় করতে পেরেছি কিনা সেই বিশ্বাস করতে পারি না, আল্লাহ তুমি মাফ করো, তুমি কবুল করো। আমরা মনে করতেছি কি নামাজ তো পড়ছি, কবুল করার দায়িত্ব আল্লাহর, আমি গেলাম, আমার দোকান খোলা, গাড়ি দাঁড়ায় আস, ব্যক্তিগত কাজ আস, লেখাপড়া আস, প্রাইভেটের পোলাপান বসে আস, নিজের কাজে দৌড়, কিন্তু এই দিকে নামাজটা ঠিকমতো উপস্থাপন করতে পারলাম কিনা একবারও ভাবলাম না। আল্লাহর কাছে একটু বলা দরকার যে আল্লাহ ঠিকমতো মনে হয় পারি নাই, তুমি বেয়াদবি মাফ করে কবুল করো। এই কথাটা বলবো, এই কথাটাও আবার বলতে পারলাম না, বলি না, চলে গেলাম। তাহলে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল বান্দা হতে হবে কার? এরপরে ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সত্যবাদী নারী এবং সত্যবাদী পুরুষ যারা, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা আছে না নাই? ক্ষমা। সত্যবাদী হওয়া লাগবে, আপনাকে আমাকে সত্যবাদী হওয়া লাগবে। সত্যবাদী মানুষের অনেক বেশি গুরুত্ব, অনেক বেশি দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেরেরা ভালো না বাসলেও, দেখতে না পারলেও এই বিশ্বাস তারা করতো, এই লোকটা বিশ্বাসী, লোকটা সৎ, লোকটা ভালো মানুষ। আমরা মানতে পারি বা না পারি, আমাদের দুর্বলতা, আমাদের ব্যর্থতা, কিন্তু মানুষটা ভালো। কথা বোঝেন নাই? কোন কোন ক্ষেত্রে আমাদের দেশেও দেখবেন কোন কোন মানুষের ব্যাপারে সবাই জানে লোকটা ভালো, তবুও তার বিরোধিতা করতে হবে, কারণ সে আমার দলের বিরুদ্ধে কথা বলে, আমার দলের সাথে যায় না এমন কথা বলে, আমার দলের উপর আঘাত করে। কিন্তু আমি জানি লোকটা যা কয় সব ঠিক, সব রাইট, তার কথার উপরে কোনো কথা হতে পারে না। তবুও আমার দলের দিকে তাকিয়ে তার বিরোধিতা করা লাগবে, আঘাত করা লাগবে, মারা লাগবে, ছুরি ঘাই দিতে হবে, এই চিন্তা আমাদের মাথায় থাকে না না থাকে? বন্ধুগণ আমার, এটা করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা যেত যে কাফেররা, ইয়াহুদিরা নবীজির চরম শত্রু হয়ে থাকলেও নবীজি তবুও তাদের সাথে সুন্দর আচরণ করেই যেতেন। কারণ তিনি জানতেন যে মানুষগুলো আমার থেকে ইসলামটা শেখুক, ইসলামটা আসলেই এমন, সে আঘাত করবে আমি করব না, সে আমাকে হত্যার হুমকি দিবে আমি তাকে হেদায়েতের দোয়া করব। এটা হলো ইসলাম, ইসলাম এটাই শেখায়। তো নবীজির কাছে তারা এভাবেই আত্মসমর্পিত হয়ে যেত যে আমরা যা কিছুই বলি তিনি তো বলে না, তিনি তো কয় না, তিনি তো আমাদের মতো না। এভাবে করে করে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাসের আগলে রেখে দিত। এরপর আল্লাহ বলেছেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ এবং নারী যারা, তাদের জন্য সংবাদ দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এরপরে ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত নারী পুরুষ যারা, তাদের ব্যাপারে সুসংবাদ আল্লাহ দিয়েছেন।
ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, যারা আল্লাহর রাস্তায় দান করেন তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। পুরুষরা যদি দশ টাকা দেয়, নারী যদি দশ টাকা দেয়, সবার টাকায় সমান সওয়াব। পুরুষেরটা বেশি, নারীর টাকায় সওয়াব কম, বিষয়টা এমন না। নেক কাজ যেই করবে, একজন বুড়ো মানুষ যদি পঞ্চাশ টাকা দেয় তার আমল নামে পঞ্চাশ টাকার সওয়াব উঠবে। একজন যুবক মানুষ যদি পঞ্চাশ টাকা দেন তাই সেটা পাবেন। একটা বাচ্চা মানুষ যদি দেয় তিনিও পাবেন, একজন মহিলা মানুষ যদি দেন তিনিও পাবেন। এই নেক কাজের ক্ষেত্রে, সওয়াবের কাজের ক্ষেত্রে সবার জন্য সমান করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এরপরে ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষ এবং রোজাদার নারী, আল্লাহ বলছেন এদের সবার জন্য আমার পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা রইল। এরপরে ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজাত, যারা তাদের লজ্জাস্থান সংরক্ষণ করবে, আল্লাহ বলছেন তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। ওয়াজ-যাকিরিনা ওয়াজ-যাকিরাত, এবং যারা আমি আল্লাহর জিকিরকারী বান্দা, পুরুষ হোক নারী হোক, এদের সবার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা, তাদের জন্য মহা এক পুরস্কার আমি আল্লাহর কাছে রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা সূরাতুল আহজাব থেকে শুনলাম যে পুরুষ হোক নারী হোক, তার মধ্যে যদি এই দশটা কোয়ালিটি থেকে থাকে, তাহলে আল্লাহ বলছেন সে অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাত প্রাপ্তি হবে, জান্নাত অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোয়ালিটিগুলো অর্জন করার এবং বাস্তবায়ন করার তৌফিক দান।